গাইস তোমরা গেমের স্টার্টিং দেখে তো বুঝে গেছো যে আমাদের ম্যাচে কিন্তু গাইস হচ্ছে পড়ে যাচ্ছে প্যানেল ইউজার। I hope তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে ভিডিওটা দেখতে থাকবা। আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সবার কাছে তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো যে হচ্ছে আমাদের সাথে ম্যাচ কী হয়। তো এখানে আসা পর কিন্তু দেখো যাত্রা মাত্রা মারতাছে, কিন্তু একটা টিমমেটে কিন্তু হচ্ছে চান্দি মান্দি ফাড়া লাগছে। তো আমি এই দিক দিয়ে কিন্তু পড়ে পিলার কিন্তু এই দিক দিয়ে আইসা পড়ছি। তো এই দিক দিয়ে দেখো যে জ্যামতক যাত্রা মাত্রা মারতে কিন্তু বডিতে কিন্তু একটা হচ্ছে মাইরা ফেলছি। তো এই দিক দিয়ে ঘুরে যখন হচ্ছে আর কি ওই দিক দিয়ে যাই, ঠিক আছে। তো এখানে আসা পর হচ্ছে কিল কনফার্ম করতে কিন্তু আমার স্পিড অবস্থা কিন্তু পুরো 12-13টা, ঠিক আছে। তো এইখানে আসা পর হচ্ছে হেডশট মাইরা দিলাম আন্দারে কোন্দারে। তো এই রাউন্ড তো ভেক্টর নিয়েছি, কোনো ব্যাপার না। তো পরের রাউন্ডে কিন্তু যাই দেখি যে আমরা কিন্তু একটা রাউন্ড হচ্ছে ভেক্টর পাইছি, দেখো। তো এখানে আসা পর দেখি ও দেখি চান্দের উপরে তখন পড়তাছে, তো এই রাউন্ড ভেক্টর নিয়ে আসি। তো সেইটাও কোনো বিষয় না, বিষয় হচ্ছে দেখো ও আমার রাশ করে দিচ্ছে। আর আমি কিন্তু সে একটা কিন্তু একটা ক্যারেক্টার স্কিল রয়েছি, দেখো আমার ও যতই মারতাছে কিন্তু আমার এসপি কমাইতে পারতাছে না। তো এখানে হেডশট মাইরা দিছি। পরেরটা দেখি যে অরিয়ন এসে ওইটার হচ্ছে মাইরা দিছি, টানা হচ্ছে তিন রাউন্ড জিতে গেছি। তো তোমরা ভাবতেছো তখন তো এটা পরের রাউন্ড তো বুইয়া নিয়েই নিব, তিনটা হইতে তিনটা দিছি। তো গাইস ওইখানে কিন্তু শেষ না, এখানে হালাউটো সনিয়া আঙ্গাইলো গিয়েছে আমার মাইরা দিছে। ওর পাওয়ার দেখছো, ওর পাওয়ার দেখতে দেখতে ধরো আমাদের কিন্তু 3-3 হয়ে যায়। তো র্যান্ডম প্লেয়ার খেলা পুরো প্লেয়ার তো বুঝুই একলা বাইচা আছে, জানি হোক টমাটো টমাটো সাইডা, ঠিক আছে। আমি হচ্ছে এই দিক দিয়ে চলে আহি, চলে তো কি আবার হচ্ছে একদিন হচ্ছে টমাটো টমাটো সেটা তো এই কিলটা পাওয়া যায়। আমি ভাবতাম যে 1 ভার্সেস 3 হয়তো বা করতাম, আবার একটা টমাটো সাইডা দিলাম, সাইডা দিয়ে যখন এই দিক দিয়ে এই তিন হলার মধ্যে দিয়ে যাতায়াতি শুরু করে দেয়, যাতায়াতি করছে ভালো কথা, ইহানি হচ্ছে রাউন্ড শেষ। দেখো তো জিতে মাছ কিন্তু হাইরে গেছি। তারপরে দেখো যে আরেকটা হচ্ছে ম্যাচ স্টার্ট করে, যেখানে হচ্ছে আবার হচ্ছে আমাদের 3v3 হয়েছে। তো এই রাউন্ড হচ্ছে দেখো যে কী হয়। তো তোমরা ভাবতেছো এই রাউন্ড হয়তো হচ্ছে বুয়া নিয়েই ফেলবো, অবশ্যই হচ্ছে বুয়া নিয়ে ফেলবো, এটা হচ্ছে আমার আর কি স্বপ্ন ছিল, ঠিক আছে। তো স্বপ্ন এইখানেই হচ্ছে যাইতাছি, এদিকে ঘুরতাছি ঘুরতাছি, একজন শেষ। তো স্বপ্ন তো স্বপ্ন জাগেই থাকবো, স্বপ্ন হচ্ছে কোনো প্রাণ নাই। তো এখানে আইসা দিয়ে আমার হচ্ছে দুইটা ম্যাচ, তো এই হালার যাত্রা মাত্রা দিয়ে যে আমি ভাবছি যে ওরা হচ্ছে মাইরা দেবো, ঠিক আছে। ওরে মারমু কি, তো এইদিকে হচ্ছে গুলাল হালা কভার করে যখন হচ্ছে জাম শট করতে দেয় হাতে গান নেই, তো এইখানে হচ্ছে আমি মারা খাইছি। তো মারা খাইতে খাইতে আমাদের পোড়ো পিলার বাইচা থাকে, তো পোড়ো পিলার কী করছি একটু ড্যামেজ টান এখানে আমাদের এই রাউন্ডও শেষ হয়ে গেছে। তারপর তো র্যান্ডম হচ্ছে পোড়ো পিলার খেলতে খেলতে কিন্তু আরেকটা ম্যাচ হচ্ছে স্টার্ট করে, যেখানে হচ্ছে আমাদের 2v3, তো আমাদের হচ্ছে 2 ওদের হচ্ছে 3। তো এখানে আসার পর দেখা হচ্ছে গোর্দা মর্দা যাত্রা মাত্রা কিন্তু সনি আছে, তো M10 যাত্রা কিন্তু এই রাউন্ড হচ্ছে জিততে গেছি আর কি, ভেক্টর নিয়েই নিছি, ঠিক আছে। তো পরের রাউন্ডে যেতে আমার কাছে M10, এটা M10 কিন্তু ক্যারেক্টার স্কিল ছাড়াইছি, পাওয়ার ক্যারেক্টার স্কিল। তো ক্যারেক্টার স্কিল ছাড়া পরে দেখো যে এই দিক দিয়ে হচ্ছে ড্যামেজ ট্যামেজ দিতে আসে ভাই, রাউন্ড নিবা কীভাবে দেখো, এই জায়গায় তো ড্যামেজ ট্যামেজ যখন টমেটো মারতে গেছি তো হচ্ছে নক হয়ে গেছি। নক হওয়াতে যে টিমমেট বাইচা আছে, আর টিমমেটের উপরে তো আমি কোনো মতে ভরসা ছিল না, কারণ আমার নিজের উপরে নিজের কোনো ভরসা নেই, যে কোনো মতো মারা খাইতে, আর ওরও তো ভরসা করুন কেমনে। ও ওই দিক দিয়ে দেখো যে এনিমি দেখতেছে দেখতেছে ভালো কথা, ভাবছিলাম হয়তো মারতে পারবো, তো ও হচ্ছে এখানে শেষ হয়ে যায়। হ্যাঁ, আর হাঁটতে হাঁটতে জীবনটাই কিন্তু আমার শেষ হয়ে যায়।
তো গাইস ফাইনাল হচ্ছে একটা হচ্ছে সেরা একটা গেম প্লে নিয়েছি। তো এই দিকে দাও দেখো কিন্তু হেডশট মারছি, ঠিক আছে। আমি যাব হ্যাকার লেভেলে গেম প্লে করি। তো আর ওইটা তো তোমরা যেই টাইটেল দেখছো যে প্যানেল ইউজার, হ্যাঁ প্যানেল ইউজার ছিলামই কিন্তু আমি তো কি হেডশট মারছি, তো ওপি লেভেল কিন্তু তিনটার হয়ে দিছে। ভাবছিলাম যে এসও করতে পারবো। তো এই দিকটা দিয়ে আমার টিমমেটে কিন্তু হচ্ছে ঘোরাফেরা করতেছে, কইলাম না আমার এস দিয়ে একটা ম্যান কই আছে হ্যাঁ কি আমার এস দিব না, ওরাই হচ্ছে মাইরা দিছে। ওরা কইতাছে ওরা বলে পুরো পিলার, হ্যাঁ মানলাম পুরো পিলার। পরের রাউন্ডে এই জায়গায় আসার পর সামনে পিছিয়ে না দেখে এই জায়গায় হচ্ছে মারা খেয়ে গেছি। আর আমার পুরো পিলার কিন্তু নক খেয়েছে, কিন্তু সামনে পিছিয়ে নেমে না দেখে ও হচ্ছে এখানে শেষ হয়ে গেছি। তো আমাদের 1 ভার্সেস 1 হয়ে যায় আর কি। তো এখান থেকে ড্যামেজ দিতে সবাই শহীদ হয়ে গেল, আমি ওখান থেকে বাইসে আছি। তা আমার শহীদ হইতেও বেশিক্ষণ বাহিনী, তো আমি এই দিক দিয়ে হচ্ছে ঘুরতাছি পড়তাছি। তো তোমরা ভাবতেছো যে আমি শহীদ হয়ে না, এই দেখো আমি ওইখানে শহীদ হয়ে যাই, ঠিক আছে। ওখানে হয়ে 1 ভার্সেস 2 কেমনটা লাগে ম্যাচ। তো পরের রাউন্ডে কিন্তু আসি, আসার পর দেখি যে হচ্ছে আমরা তিনজন আসি, তো একজন বাল পাকনামি করে ওইখানে হচ্ছে মারা খেয়ে গেছে। তো সাইডে দিলাম ক্যাকটিস কিলা হাতে হলো গরু যাইক্স দিলাম হলো যাত্রা মাথা, কিন্তু টিমমেট কিল চুরি। তাই ভাবলাম এইখানে যেহেতু দাঁড়ায় আছি তো হয়তো কিল করতে পারবো। তার আগে দেখি যে টমেটো সেই আমার এই হান্দায় দিছে, ঠিক আছে। তো ওইটাও ব্যাপার না। তো এখানে এসে দেখি টিমমেট রিভাইভ করতেছে, আমি তো পুরাই খুশি। তো টিমমেটই হচ্ছে দেখেছে মায়ের তখন 1 ভার্সেস 3 হয়ে গেছে ভাই, কেমনটা লাগে। তো অনেক কষ্টে কিন্তু যাতাযাতি পরে দেখি যে হচ্ছে তোমার 3v3 করতে পারছি। এইখানে এসে ভালো কথা, দুইটার ভিতর দেওয়া হচ্ছে লড়াই করতেছি, কিন্তু হালার প্রতি কি করছে আমার হচ্ছে নক করে লাগছে। নক করার পরে দেখো যে হন ফেলা গিমুট মানে কেমনটা লাগে। ইমুট দিতে দিতে প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ডে দিতি, অহন কেন ইমুট দিলি, তো অহন ইমুট দিছে হেও কোনো ব্যাপার না। তা আসি পর দেখা যায় পুরো টিমমেট আছে, তো ফাইনাল হচ্ছে গেছে একটা বিয়ে করতেছে 6টা ম্যাচ খেললা। তাই বুঝতে পারতেছে এই সিজন হচ্ছে আমার কি একটা অবস্থা। তারপর যদি এদিকে যদি দেখো যে আমার স্টার অবস্থা, তাহলে টেস্টে স্টার উঠেছে অনেক যাতাযাতির পরে। তো পরে যাতাযাতি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে ভিডিওটা একটা লাইক করে দিও। আর thank you for watching guys, আসসালামু আলাইকুম।